আজকে সকালে মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম এখানে। তো সকাল থেকে আসলে মনটা বেশি একটা ভালো ছিল না, তো ভাবলাম তো একটু যাই এখান থেকে ঘুরে আসি। আর সকালের শান্ত স্নিগ্ধ পরিবেশে এই নদীর ধারে বসতে খুবই ভালো লাগছিল। বেশ অনেকটা সময় আমি এখানে ছিলাম। তো আগের থেকে দেখলাম যে জেটিটাকে অনেক বেশি সুন্দর করে ফেলেছে। তো টাইলস লাগানোর কাজ চলছে। নভেম্বর মাস শেষের দিকে, তো এখন কিন্তু হালকা হালকা শীত পড়ছে।
আর সকালের মিষ্টি রোদটা কিন্তু এখন গায়ে লাগাতে বেশ ভালো লাগে। আর দেখলাম এখন বেশ ভালোই কুয়াশা পড়েছে। বসে বসে সকালের এই শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখতে ভীষণই ভালো লাগছিল। তো হঠাৎ দেখলাম একটা লঞ্চ আসছে, তো এটা খুব সম্ভবত বরিশালের দিকেই যাচ্ছে। তো আমার কিন্তু মন চাইছিল যে এখনই আমি এই লঞ্চটাতে চড়ে চলে যাই আমার গ্রামের বাড়িতে। তো যাই হোক, সেটা তো আর করা যাবে না। মন খারাপ থাকলেও মন ভালো করারও কিন্তু মাধ্যম আছে। তো এই যে দেখো মন ভালো করার মাধ্যম। তো এখানে শুদ্ধ সোনা কি করছে যদি তোমরা জানো কেউ, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ও কিন্তু দুইটা প্রাণায়াম করবে এখন। তো এই প্রথমটা করে নিল, আরেকটা করছে। তো ভীষণই পাকা হয়েছে, আর এত পাকা পাকা কথা বলে যে মন খারাপ করে রাখার কোনো উপায়ই নেই। তোর সাথে সময় কাটাতে আমার অনেক বেশি ভালো লাগে। তো সকালে মেয়েকে স্কুলে দিয়ে, তো মেয়ের স্কুলের এই পাশের জায়গাটাতে এখানে বসি, খুবই ভালো লাগে। এটা যেহেতু একটা কলোনির ভিতরে, তো এখানকার পরিবেশটা খুবই সুন্দর। তো সকালে শান্ত স্নিগ্ধ পরিবেশ থাকে, তো বাচ্চারা স্কুলে যায়। তো এখন কিন্তু স্কুলের অধিবেশন শুরু হয়ে গেছে। তো আমি কিছুটা সময় এখানে বসেছিলাম। তো চারপাশের পরিবেশটা বেশ ভালোই লাগছিল। আর এখন স্কুলে প্রায় শেষের দিকে, মানে বছর শেষ, তো বার্ষিক পরীক্ষা শুরু হবে। আর ক্লাসে ক্লাসে এখন যেই জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ক্লাস পার্টি। তো আমরা যখন ছোট ছিলাম তো আমাদের তো এগুলার ভাবারই সময় ছিল না। তো ওই সময়কার ব্যাপার আর এখনকার ব্যাপারের মধ্যে অনেক বেশি পার্থক্য, কারণ এখনকার বাচ্চারা অনেক বেশি অ্যাডভান্স। এটা হচ্ছে আমার মেয়ের ক্লাসের ক্লাস পার্টির কেক। তো এটা দিতেই এসেছিলাম স্কুলে। তো আমি আর এক দিদি মিলে তো ক্লাস পার্টির কেক আর কিছু খাবার দাবার যেটা ওরা অ্যারেঞ্জ করছিল, তো সেটা দিয়ে গিয়েছিলাম। আর এখানে হল রুমে কিছুক্ষণ বসেছিলাম, বসে বাচ্চাদের যে দুষ্টামি ছুটোছুটি এগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
আসলে শৈশব অনেক সুন্দর, যেটা হারিয়ে গেলে আর পাওয়া যায় না। এখন খুঁজে ফিরি ওদের মধ্যে। আমারও এমন একটা সুন্দর ছোটবেলা ছিল। স্কুল থেকে বাসায় ফিরেই মেয়ে এখন বসে পড়েছে আঁকাআঁকি করতে। তো ইদানিং দেখছি যে ওর আর্টের প্রতি ঝোঁকটা খুব বেশি বেড়ে গিয়েছে। আসলে এখান থেকেই বোঝা যায় যে মানুষের অভ্যাসের পরিবর্তন হয়, রুচিরও পরিবর্তন হয়। তো ছোটোবেলাতে ওর কিন্তু নাচটা ভীষণই ভালো লাগার একটা বিষয় ছিল। তো এটার থেকে এখন দেখি আগ্রহ একদমই হারিয়ে যাচ্ছে, আর সেই জায়গাটা দখল করে নিচ্ছে এই আঁকা আঁকি। আর এই যে পাশে রাখা যে তোমরা আর্টের বক্সটা দেখছো, তো এটা ওর মামা, ছোট মামা ওকে দিয়েছে ওর জন্মদিনের অ্যাডভান্স গিফট স্বরূপ। তো এটা নিয়ে এখন সে ভীষণ এক্সাইটেড। তো এটা নিয়ে এখন আঁকাআঁকি করে। তো পড়াশোনার তো টেনশনই নাই, সারাদিন দেখি এগুলো নিয়েই ব্যস্ত। তো যাই হোক, তো আজকে আমি তেমন কিছু রান্নাবান্না করিনি। তো সবসময় রান্নাবান্না করতে ভালো লাগে না। তো আজকে রাতে জয়িতার বাবাকে নিয়ে আসতে বলেছিলাম তন্দুর রুটি, তো উনি নিয়ে আসছেন নান রুটি, আর আমার জন্য একটা তন্দুর রুটি নিয়ে আসছে। তো এই রুটিটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, যদি এটা গরম গরম খেতে হয়, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে বেশ অনেকটা শক্ত হয়ে যায়। তো এই ভাজিটা দিয়ে এই রুটিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাঝে মধ্যে আমরা এটা খাই, যদিও বাইরের খাবার খাওয়া খুব বেশি একটা ভালো না, তারপরও খেতে ভালো লাগে। তো যাই হোক, তো আজকে যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো এটা ছিল আমাদের আগের দিনের ব্লগ। তো তার পরের দিন কী কী রান্না করেছি তো সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তো আজকে সব নিরামিষ রান্না বান্না। তো দেখো বেগুন ভাজা, করলা ভাজা, আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, মটর ডাল রান্না করেছি, পাতাকপি, আর হচ্ছে শুক্তা, চাটনি, টমেটো আর জলপাই দিয়ে করেছি। আর এটা হচ্ছে আলু, সয়াবিন, ফুলকপি দিয়ে একটা তরকারি। তো এই ছিল আজকে আমার নিরামিষ রান্নাবান্না। তো আজকে আমার ননদ, ননাস আর হচ্ছে আমার শাশুড়ি মা, দেবর, ওরা সবাই বাসায় আসছিল, কারণ আজকে আমার শাশুড়ি এক মাসের জন্য চলে যাচ্ছে ভারতে তীর্থ করতে।
আর তোমরা আমার শাশুড়ি মার জন্য আশীর্বাদ করো, উনি যেন ভালো মতো তীর্থ করে ফিরে আসে সুন্দরভাবে। আর সেই সাথে তোমরাও ভালো এবং সুস্থ থাকো। দেখা হবে অন্য আরেকটি ব্লগে।